অতিরিক্ত বর্ষণে ধসে পড়ল বাড়ি, প্রাণ গেল গবাদি পশুর। গতকাল রাতের প্রবল বর্ষণে বিপর্যস্ত হল Farakka র বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের বাগদাবড়া এলাকার এক পরিবার। গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টির ফলে সুখচাঁদ ঘোষের বসতবাড়িটি আচমকাই ধসে পড়ে যায়। পরিবার সূত্রে জানা যায়, বৃষ্টির রাতে সবাই তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়েছিলেন। রাত প্রায় 11টা নাগাদ হঠাৎ ঘরটি একদিকে হেলে পড়তে শুরু করে। প্রথমে পরিস্থিতি টের পান সুখচাঁদ ঘোষের মা। তিনি তৎক্ষণাৎ পরিবারের সবাইকে জাগিয়ে তোলেন এবং ছোট শিশুদের নিরাপদ স্থানে সরিয়ে দেন। তবে গোয়ালে থাকা গরু ও ভেড়াগুলোকে আর বের করা সম্ভব হয়নি। মুহূর্তের মধ্যেই পুরো ঘরটি ভেঙে পড়ে যায়। তাতে একটি গরু ও একটি ভেড়া চাপা পড়ে মারা যায়। সৌভাগ্যক্রমে পরিবারের কেউ আহত হননি। বর্তমানে সুখচাঁদ ঘোষ ও তার পরিবার আপাতত তার ভাইয়ের বাড়িতে আশ্রয় নিয়েছেন।
কখন হয়েছিল ঘটনাটা?
ঘটনা রাত্রে 9টার সময় হয়েছে। গরু বাছুর সব ছিল, বাহির করতে পারিনি। বাহির করতে যাওয়ার আগে পড়ে গেল সব। আমরা বাইরে এসে বসেছিলাম, জলে জলে বসে আছি সবাই। দিয়ে সকালে সবাইকে ডেকে গরুটাকে বাহির করে দিয়ে জঙ্গলে ফেললাম।
তো এই ঘরে কি আপনারা থাকতেন?
হ্যাঁ, এ ঘরেই থাকছিলাম। যখন পুরো হলো, দেখলাম যে গিরার সমস্যা ছিল, তখন আমরা সব বাইরে এসেছিলাম। বকরি ছাগল ছিল সব, ভেড়ি ছাগল এক দুটা বাহির করতে পেরেছি, বাকি সব ঢোড়ো পাইনি।
আপনাদের কি আর কোনো বাড়ি নেই?
আর বাড়ি ছিল না, বাড়ি থাকলে তবে এখানে কষ্ট করত। আমরা গরিব ছেলে সব তো বাইরে খেটে খুটে এসেছিলাম ঘরে। কি জানি যে পড়ে যাবে এরকম। অত অত বর্ষা হলো, পড়লো না, দিয়ে এই বর্ষাতে পড়ে গেল।
কেউ এসছে এখন পর্যন্ত আপনার আশেপাশের লোক কাউকে?
না, একটু গাঁয়ে ঘরের সবকে দেখাইলাম। মেম্বার এসেছিলো, মেম্বারকে ডেকে নিয়ে এলাম ওর বাড়ি থেকে।
আপনার নাম?
সুখচাঁদ ঘোষ।